ঢিলটা আমার গায়ের উপরে পড়েছে, আর তো চুপ থাকা যায় না। দুঃখের সাথে বলতে হয়, আজকে যারা ছাত্র জনতার উপরে গুলি চালিয়েছেন তাদের প্রমোশন হয়। দুঃখের সাথে বলতে হয়, যারা আজকে সচিবালয় যারা মব সৃষ্টি করে, যারা সকল ডকুমেন্টস পুড়িয়ে দেওয়ার সাথে সম্পৃক্ত থাকে, গণমাধ্যমের উপরে রেস্ট্রিকশন নিয়ে আসে, তাদের অনুমতি সহকারে নাকি রিপোর্ট করতে হবে। এই 50 বছর পরেও এই ধরনের গল্প আমরা কখনো শুনি নাই, কোনো বইতেও আমরা পড়ি নাই। তা আশ্চর্য হচ্ছি তাদের কাণ্ড কারখানা দেখে। এবং আমার কাছে মনে হচ্ছে এই বিপ্লবী সরকারের সব থেকে এই পুলিশ প্রশাসনের ব্যবস্থাটা একেবারেই নাজুক, এবং এখানে যারা যোগ্য তাদেরকে দায়িত্ব না দিয়ে বরং ফ্যাসিস্টের যারা ছিল তাদেরকে আরও বিভিন্ন লিঙ্ক লবিংয়ের মাধ্যমে অর্থের বিনিময়ে তারা এখনও বহাল তবিয়াতে আছেন এবং সেই সাথে দেখতে পাচ্ছি তাদের প্রমোশনও হচ্ছে। তাহলে আপনি আমি নিরাপদ কিভাবে? আপনি তো এখানে যারা সাংবাদিক বন্ধুরা আছে তাদেরকে তো আমি চিনি, এরা তো আমাদের সাথে ছিল, এরা কেন আমাদের news প্রকাশ করছে? এই জন্য তাদের উপরে হামলা হয়েছে, তাদেরকে হয়রানি করা হয়েছে। কই তাদেরকে আমরা নিরাপত্তা দিতে পেরেছি? আজকে আমরা ব্যর্থ। তাই আমরা বলিনি, এখন থেকে বলবো। তারা যদি আজকে যে আলটিমেটাম দেয়া হয়েছে, এই আলটিমেটামের মধ্যে যদি জাহাঙ্গীর সাহেব যারা রয়েছেন উপদেষ্টা, সকালে তাকে আমি ফোন করেছিলাম, তাকে আমি পাইনি, এবং আরও কয়েকজন উপদেষ্টার সাথে কথা বলেছি, শারমিন মোর্শেদ আপার সাথে, ব্রিগেডিয়ার সাহেবের সাথে কথা বলেছি, সাকরাত সাহেবের সাথে। তারা আমাদেরকে আশ্বস্ত করেছেন এটি সুষ্ঠু তদন্ত হবে এবং বিচারের আওতায় নিয়ে আসবে। তা আমি আজকে স্বরাষ্ট্র উপদেষ্টার সাথে কথা বলতে চেয়েছিলাম, তিনি মুঠোফোনটি আমার ধরেননি। যদি কথা হয় তার কাছ থেকে আমি স্পষ্টভাবে জানতে চাইব, জবাবদিহিতা দিতে হবে, কারণ আমাদের রক্তে তারা ওইখানে বসে আছে, আমাদের জীবনের বিনিময়ে বসে আছে ওখানে।